হ্যাঁ, ম্যাডাম এবার থেবড়ে বসে পড়েছেন। আসতে পারবে খুব ট্রেকিং লাভার যারা, খুব শক্ত মনের মানুষ যারা, সিরিয়াসলি তারা আসবে এবং অনেক মজা করবে। Okay, hello everyone, good morning. এখন সময় হচ্ছে বেলা 11টা বেজে 5 মিনিট। আজকে হোমস্টে ফাঁকা থাকায় আমি আর মিসেস যাচ্ছি এখান থেকে মোটামুটি 1 ঘন্টা ট্রেক করে একটা রিভার আছে, তো সেই রিভার যাবো। এই রিভারটা একটা নতুন পয়েন্ট, তো এরকম জায়গা তোমরা এখানে এসে এক্সপ্লোর করতে পারবে, এরকম জায়গায় ঘুরতে পারবে। তো তোমাদের দেখানোর জন্য, আর আমি নিজেও জায়গা এক্সপ্লোর করতে খুব ভালোবাসি। চলো যাই এবার এখান থেকে, পুরোটাই ট্রেকিং রুট, মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে আমরা পৌঁছে যাবো ওখানে। তো চলো ট্রেকিং রুটটা কেমন, মানে রিভার ট্রেলটা কেমন সেটা তোমাদের দেখাবো। আর তার সাথে তো ড্রোন শট, বাকি অন্যান্য শট থাকবে, সিনেম্যাটিক শট কিছু দেওয়ার চেষ্টা করবো। ওকে, তো চলো যাই, গিয়ে দেখা হচ্ছে। তো এইরকম সুন্দর জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি আমরা। এখানে যেতে যেতে জঙ্গলে একটা তোমাদের ইন্টারেস্টিং জিনিস দেখায়। ইন্টারেস্টিং আমাদের জন্য, বাট যিনি করছেন তার জন্য অনেকটাই টাফ। এটা হচ্ছে একটা মন্দির, আর এইখানে দেখতে পাবে একটা থাকার জায়গা মানুষের। এইখানে ফুপি থাকে এরকম একটা জায়গায়, এত ঠান্ডার মধ্যে সব ফাঁকা। এইখানে জাস্ট একটা ত্রিপল দিয়ে ফুপি এরকম করে থাকে। জাস্ট একটা মাস ফুপি এখানে থাকবে মেবি, তাই তো, তাই না? হ্যাঁ, একটা মাস ফুপির ব্রত আছে। ব্রত যতদিন থাকবে ততদিন ফুপি এই ঘরটাতেই থাকবে। খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার, ফুপির যেন মনের আশা পূর্ণ হয়। এবার আমি কয়েক বছর আগে একটা মুভি দেখেছিলাম, মানঝি the mountain man. তো ঠিক সেরকমই কিছু একটা দৃশ্য আমার চোখে আবার ভেসে উঠলো নতুন করে। তো পাহাড় খনন শুরু করেছেন দাদা, রাস্তা বানাচ্ছে।
এভাবে বলিয়া লজ্জা দিবে।
তো এই হচ্ছে দাদার ক্যাম্প সাইট। ক্যাম্প সাইটের নাম হচ্ছে অফবিট, মানে দাদার ফেসবুকে ইনস্টা পেজের নাম হচ্ছে অফবিট পালস। এরকম সুন্দর জায়গাতে ক্যাম্প সাইটটি রয়েছে। আর ওই হচ্ছে বুড়ি, দাদার বুড়ি ওইটি। আর আমার বুড়িকে নিয়ে আমি যাচ্ছি। দাদাদের বলেছিলাম যেতে, কিন্তু দাদারা এই যে কাজের জন্য যাচ্ছে না। তো এই যে এরকম রাস্তা দিয়ে নামতে হবে। আর এই হচ্ছে কাকার বাড়ি, কাকার নাম হচ্ছে রমেশ, রমেশ কাকা। তো আস্তে আস্তে যাবো এরকম ট্রেল ধরে। এই হচ্ছে রাস্তা, আর আমরা আসলাম এইটা দিয়ে। এটা হচ্ছে শর্টকাট। আর এই যে রাস্তাটা, এটা দিয়ে হচ্ছে, এটা দিয়ে এই রাস্তা দিয়েও আসা যায়। এই রাস্তা দিয়ে আমরা আসলাম না, একটু ঘুরে আসতে হবে তাই। আর এই যে রাস্তাটা দিয়ে আসলাম, এই রাস্তাটা খুব সুন্দর। ট্রেলটা, রাস্তা নয়, রাস্তা হচ্ছে এইটা। তো এই ট্রেলটা খুব সুন্দর, কাকার বাড়ির উপর দিয়ে আসলাম। আদারওয়াইজ তোমরা এদিক দিয়েও আসতে পারো। তো চলো, এটা হচ্ছে যে বোল্ডারের রাস্তা পুরোটা, এটা এইভাবে যেতে হবে। আর এই মনে হচ্ছে আরেকটা শর্টকাট পড়বে, তাই না সাইনা? ডান দিকটা মনে হচ্ছে, ডান দিকটা আরেকটা শর্টকাট পড়বে। চলো নেওয়া যাক।
দেখা যাক কি হয় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি সিঁড়ি, হ্যাঁ ভিউটা আসলেই ভালো। এই হচ্ছে পুনমদার বাড়ি। দেখো বাড়িগুলো কত সুন্দর। সব থেকে ভালো লাগছে আমার সিঁড়িটা, তাই না? কত সুন্দর করে সিঁড়িটা বানিয়েছে। দাঁড়াও এক সেকেন্ড, এই যে কত সুন্দর। এখানকার আর্কিটেক্ট সত্যি অনেক সুন্দর, মানে কাঠ আর সিমেন্ট দিয়ে আর উপরে টিনা দিয়ে মিশিয়ে করেছে। যেতে যেতে এরকম একটা জায়গা পড়লো, এটা কোনো একটা সংস্থা মনে হচ্ছে দেখে, গিয়ে দেখবো চলো। স্কুল বা কিছু একটা মনে হচ্ছে। এটা হচ্ছে একটা অঙ্গনওয়াড়ি স্কুল। এই ট্রেলটা দিয়ে নেমে, কাকার ওই বাড়ি থেকে ট্রেলটা দিয়ে নেমে এই একটা হাউস আছে। এটা মানে দেখতে অনেকটা সেই হন্টেডের মতো ব্যাপার। এই যে পাথরের তৈরি, বহু আগের বাড়ি দেখে মনে হচ্ছে। এখন আর এখানে কেউ বাস করে না।
এই হচ্ছে বাড়ি, একটু দূর থেকে দেখাই না, ভিতরে যেতে হয় না, অনেকদিন কেউ মানুষ নেই, কিছু একটা থাকতে পারে, দরকার নেই, চলে এসো। এবার চলে যাচ্ছি এখান থেকে। এবার এই ট্রেলটা ধরে নিচে নামতে হবে। ওই নিচে আর একটা বাড়ি রয়েছে, ম্যাডাম ওখানে গিয়েছে রাস্তা খুঁজতে। এরকম একটা জায়গাতে আছি। এই যে একটা ফাটাক, এখানে অনেকগুলো রাস্তা ডিভাইড হয়ে যাচ্ছে। নিচেও কিছু বাড়ি দেখা যাচ্ছে, আছে রাস্তা, ওখানে একটা রাস্তা পেয়েছে, চলো যাই। যে বিপেন্দ্র কাকার ঘর এটা, তো এই রাস্তা দিয়ে আসলাম। এই রাস্তা দিয়ে এখানে কিছু একটা বাড়ি আছে, মানে গ্রামের মতো। তো এখানে একটা বোনকে কাকা বলল যে রাস্তাটা দেখিয়ে দিতে, তো আমরা সেইভাবেই রাস্তা ধরে চলেছি। এই যে চায়ের বাগান ছোট একটা, এগুলো লোকাল। কোথায় ছিল এই বাড়িটা ছিল নাকি কি জানি, নিচে মনে হয়।
এখানে ছিল इधर से जाओ। हाँ, खोला में geet khola, geet khola
रास्ता कैसा है?
मुझे नहीं मालूम है क्योंकि मैं नहीं गई ना, जाने
आप नहीं गए हो?
इधर से?
नहीं देते ना। हाँ उधर से। ठीक है, thank you दीदी।
आप इतनी पास हो फिर भी नहीं गए हो?
हमें नहीं देता है ना गाड़ी, अलाउ नहीं है ना।
ठीक है, धन्यवाद। ये आपका किचन है?
हाँ जी।
बहुत खूबसूरत है। চলো, কি জানি কি ফল, দেখো দেখি। না জিজ্ঞেস না থাক, কি জানি, চলো খেয়ে একটু দেখো।
হ্যাঁ খাবো না,
চলো চলো।
কিন্তু ফলটা দেখতে ভালো।
এই যে বোনটা এখনো ডিরেকশন দিচ্ছে উপর থেকে। হ্যাঁ ম্যাডাম এবার থেবড়ে বসে পড়েছেন। আর আমি সব থেকে বড় ভুল করেছি হোয়াইট শুজ পরে। ও আগে লাঠিটা যখন নামবে লাঠিটা এরকম করে আগে দেবে, তারপরে পা দেবে। এই গাছটা খুব সুন্দর লাগছে তো, কিছু ফলও হয়েছে ও গাছে।
ডুমুরের মতো ফল হয়।
হ্যাঁ ফলটা অনেকটা ডুমুরের মতো।
বাবা, জঙ্গল মানে পুরোটাই জঙ্গল। চলো, উফ, একদম র ট্রেক এগুলোকে বলে, পুরো এই দেখো পুরো খাড়া, এইভাবে নামতে হবে, বাট মজা অনেক আছে লিটারেলি। আর এখান থেকে অলরেডি জানি না শব্দটা শুনতে পাচ্ছ কিনা, আমি একটু চুপ করি, নদী শব্দটা এখান থেকে পাওয়া যাচ্ছে সুন্দর। এদিক দিয়ে খুব সাবধান, আমাকে একটু রেকর্ড করা বন্ধ করতে হবে না হলে।
হুম।
তো ফান গাছ আমরা কতটা দেখতে পাই, এই দেখো এত বড় ফান গাছ দেখো। আর ম্যাডাম ওই যে নামছে। তো এইরকমই ট্রেকটা, এতটাই উঁচু, বসে বসে নামছে ও। লাঠিটা দুই হাত দিয়ে ধরো, বুঝতে পারছি না, ঘামে লাতপাত নামতে গিয়েই, তাহলে ভাবছি উঠতে গিয়ে কী অবস্থা হবে। ওটার সময় তো ভিডিও করতে পারবো না, যা এক্সপিরিয়েন্স শেয়ার করা তোমাদের নামতে নামতেই করছি, ওকে, নাহলে সব পসিবল হবে না। সব মোবাইল, ক্যামেরা, মোবাইল, গোপ্রো সব কিছু ব্যাগে রেখে দেন তারপরে উঠতে হবে আমাদের। এই দেখো এই রাস্তাটা একবার দেখো, পুরো এরকম কোনো রাস্তা নয় এটা। আমি ভেবেছিলাম যে তোমাদের এই রাস্তা দিয়ে নিয়ে আসবো, আসতে পারবে খুব ট্রেকিং লাভার যারা, খুব শক্ত মনের মানুষ যারা, সিরিয়াসলি তারা আসবে এবং অনেক মজা করবে। আমাদের মজা খুব লাগছে, ঘাম প্রচুর ঝরছে। তোমাদের এই দেখো পাথরটা একটা চৌকো পাথর, আমি ফেলবো তাহলে বুঝতে পারবে, শয়তান পুরো খোলাতেই চলে গেল। তো এরকম স্টিপ জায়গাটা, তো খুব সাবধানে আমরা, যিনি ভিডিওটা করছেন তিনি একদম থেবড়ে মাটিতে বসে পড়েছেন। আজকে সদ্য পরিষ্কার করা প্যান্টটা পরে এই অবস্থা করলেন, তাহলেই বোঝো। তো চলো দেখি, অনেক চলে যখন এসেছি আর খোলাটা যখন দেখা যাচ্ছে, খোলাটা একবার দেখাও, 3x zoom করো। এই হচ্ছে খোলা, খোলাটা যখন দেখা যাচ্ছে তো আমরা যাব শেষ পর্যন্ত, তারপরে দেখা যাবে যা হবে। চলো সাবধানে, আগে আগে লাঠি, আগে লাঠি, আগে নিচে দাও লাঠি, হ্যাঁ নিচে দাও। অবস্থা পুরো ভেজাল। আর আমরা আছি কোথায় দেখো, এতটা জায়গাতে এসে পৌঁছেছি। 10 মিনিট আগে বললাম 10 মিনিট, এখনো আরও 10 মিনিট।
রাস্তাটা এই শব্দটা নিশ্চয়ই শুনতে পাচ্ছ খুব জোরে জোরে। গাছটা ধরিয়ে দিয়ে এসেছি। আর এই জায়গাটা অনেকটা স্টিপ, খুব সাবধানে। দাঁড়াও, এই লাঠি দিচ্ছি, সাবধানে সাবধানে, তোমার পাটা এত দূর আসবে না। হ্যাঁ, এই লাঠিতে বাঁধো, লাঠিতে বাঁধো, ডান পাটা লাঠিতে, ডান পাটা লাঠিতে দাও।
মানে বাম পাটা দিই।
তারপরে তোমার লাঠির কাছে ফেলো, তোমার লাঠির কাছে ডান পাটা ফেলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস। আর কিছুটা, উফ, আর 5 মিনিট। তো ফাইনালি এই জায়গাতে এসে পৌঁছেছি। এই দেখো, আর কটা স্টেপ নিচেই হচ্ছে রিভার। আর ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে, উনি এবার আসবে। তো ফাইনালি চলে এসেছি। এই যে দেখো, হ্যাঁ, রিভারের পাথরের গায়ে কত বড় বড় স্টোনগুলো দেখো দাঁড়িয়ে আছে। আর জলটা বেরিয়ে যাচ্ছে ওই স্টোনগুলোর ওই পার দিয়ে। নিয়ে যাবো তোমাদের, চলো। পুরো অ্যামাজন একটা ফিলিং জায়গাটার। ওই পারটা দিয়ে জল আসছে।
এখানে কেউ আগুন জ্বালিয়েছে দেখো।
হ্যাঁ হতে পারে। ম্যাডাম বলছে তার ডিসকভারির মতো ফিলিংসটা আসছে। হ্যাঁ, তো ও কথাটা অনেকটা ঠিকই বলেছে, আসলেই তাই। এই দেখো, এদিক দিয়ে যাওয়া যাবে, এটা দিয়ে, এটা দিয়ে, এই যে এটা দিয়ে জল বইছে, এটা দিয়ে। চলো একটু জলের কাছে যাবো, একটু পা ডুবিয়ে বসে খাওয়া দাওয়া করবো। খাবারে কিনে এসেছি সেগুলোও দেখাবো, চলো। ম্যাডামের পায়ে লেগে গেছে জোক, পুরো ওই দেখো লাল রক্ত। এই পাটা দেখাও, এই দেখো পুরো লাল হয়ে গেছে। ইস, কতটা খেয়েছে। অনেকক্ষণ একটা জায়গায় জঙ্গলে দাঁড়িয়েছিল, তার জন্য জোক খেয়েছে এইভাবে। কেমন লাগছে বলো,
সেই লাগছে এতক্ষণ কষ্ট করার পর,
জোরে বলো।
সুন্দর লাগছে। এতক্ষণ কষ্ট করার পর এই জিনিসটা দেখার আলাদাই একটা মজা।
আসলেই তাই, খুবই খুবই সুন্দর, একদম ফিলটা একদম অ্যামাজনের মতো দিচ্ছে। এখন উনি যাচ্ছেন ফিশ থেরাপি নিতে। পাটা ডুবিয়ে এখানে জলে বসবে, আর মাছগুলো সুন্দরভাবে এসে পায়ের নোংরাগুলো খেতে আসবে। পাটা একটু নিচের দিকে দাও, জলে জলে, তাহলে আসবে। হ্যাঁ, খাওয়ার জন্য নিয়ে এসেছি আমরা গাজর আর শসা, দুটো দুটো চারটে নিয়ে এসেছি। তুমি একটু জলে ধুয়ে খেয়ে নাও। এই যে জলে ধুয়ে এগুলো খাবো, তাহলে জলে ঘাটতিটা মিটবে। ওকে, তো এখন সময় হচ্ছে 2টো বেজে 10 মিনিট, আর আমরা আমাদের অনেকক্ষণ এসেছি, মোটামুটি কটা এসেছি সাই না, 1 ঘন্টা তো হয়ে গেল তাই না, 1 ঘন্টা বেশি হবে। ড্রোন শট নিলাম কিছু, তারপরে টাইম ল্যাপস নিলাম, তারপরে হচ্ছে অনেকক্ষণ বসে খাওয়া দাওয়া করলাম, গাজর শসা লেবু অনেক কিছু খেলাম। তো এই ছিল আজকে আমাদের জার্নি, আজকে আমাদের ট্রেক, খুব মজা হলো। এবার সব থেকে বেশি মজা হবে উঠতে, যেটার ভিডিওটা আমরা শেয়ার করতে পারবো না। আর সব গ্যাজেট ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেন তারপরে যাব, নাহলে সম্ভব না। যতটা ভয়ানক রাস্তা দিয়ে এসেছি, একদম স্টিপ রাস্তা।
উনি একটা পাথর ভেঙে লাভ করেছে, এবার আমাকে খুঁজতে হবে, রাগ করে ফেলে দিয়েছে না মহাযন্ত্রণা। এই যে শালা, এটা কি লাভ হলো? হ্যাঁ, তো বাঁকা লাভ, লাভের এদিকটা এটা কি লাভ? ওইটা কি করবি, নিয়ে যাবি?
আমি তো
এই দেখো, এই হচ্ছে সেই রাস্তাটা যেটা দিয়ে আমরা এসেছিলাম। এইভাবে আর উঠে যাব। তো সরি টু সে, আমি আর ভিডিওটা করতে পারছি না, ওঠার ভিডিওটা গিয়ে বা মানে খুব কষ্ট করে উঠতে হবে। যতটা সহজে নেমেছি, সহজে তো নামিনি, যতটা কষ্ট হয়েছে এবার তার থেকে বেশি কষ্ট হবে হেঁটে উপরে উঠতে। তো আর অন্ধকার ঘনিয়ে আসছে, তাই আমি ভিডিও দিকে ফোকাস না করে সোজা উপরে উঠে যাই, দেন তারপরে কথা হবে। চলো, আর ম্যাডাম আসছে ওইদিকে, এই যে হাঁটতে হাঁটতে, তাড়াতাড়ি এসো। ও হাউস the Josh?
অবস্থা কেরোসিন।
হাই স্যারটা আর বেরোচ্ছে না ওর মুখ থেকে। চলো, ওকে বারবার টুপি পরিয়ে নিয়ে যাচ্ছি। আর একটু গেলে কাকার বাড়ি দেখা যাবে, আর অল্প রাস্তা, আর অল্প রাস্তা, এইসব করেই
2 ঘন্টা হাঁটালো।
মোটামুটি নিয়ে যাওয়া হচ্ছে। তো চলো, সত্যি আর মোটামুটি মিনিট দশেক হাঁটলে কাকার বাড়ি পৌঁছে যাবো।
হ্যাঁ হ্যাঁ, মিনিট 10, 1 ঘন্টা 10 মিনিট, 100 মিনিট হাঁটলে তারপরে পৌঁছাবো।
চলো, ও ট্রেকের মজা হয়ে গেছে, পেয়ে গেছে। চলো যাই উপরে। তো সেই জায়গায় চলে এসেছি, সেই গ্রামটাই, সেই বাড়িটাই, যে বাড়ি থেকে যে বোনটা প্রথমে বললো যে কোন দিকে রাস্তা যেতে হবে। তো বাড়িটা খুব ভাইব্রেন্ট একটা অ্যাম্বিয়েন্স, আর বাড়িগুলো সব কালারফুল, এখানকার এরকমই অলমোস্ট দেখা যায়। আর এখানে যে ফুলগুলো আছে, ফুলগুলো সব খুব সুন্দর। এখানে একটু বসে জল টল খেলাম আমরা। हजुर हुन्छ।
ধন্যবাদ।
এখানে কাকি, হাজুর, এখানে কাকি যেতে যেতে বললো শাক নিয়ে যাও, খাবে, রাই শাক। তো এখানকার মানুষগুলো এত ইনোসেন্ট হয়, খুব ভালো, খুব সুন্দর। তো চলো এবার যাবো উপরে। ফুপি আমাকে, মানে কাকি আমাকে চিনতেনও না, দেখা হলো, জিজ্ঞেস করলো কোথা থেকে আসছো, আমি বললাম খোলা থেকে, মানে নদী থেকে।
पल्लोतिर त कान्छी
হাজুর, ও আবার আলু প্লাস্টিক ছ কাকি?
म दिन्छु सबैजना घर त
ए हुन्छ। यो घर यो ए तपाईँको घरको?
यो
ए ए हुन्छ।
यो मेरै घर हो। यो पनि मेरै हो, सबै मेरै हो।
यो ए <laughs>
यस्तो छ है नाति मेरो घर त।
ए तपाईँको घर राम्रै छ, दामी।
के को दाम
খুব সুন্দর ঘর কাকির, এটা হচ্ছে কাকির ঘর। তো দেখো কত ইনোসেন্ট, কত সুন্দর, নিজে থেকে এগুলো দিলেন, খুব সুন্দর, নিলে ওনারা খুশি হন, তাই আমরা নিয়ে নিলাম। আর একটা ব্যাগও দিয়ে দিলেন বাবা। এ
के फुलको दियो?
ও জঙ্গল পেট।
ও প্লাস্টিক ছয় না কাকি, প্লাস্টিক এ ব্যাগ দিলে পড়তেই না।
जङ्गलको पर्दैन, दिनु पर्दैन, यसो गरेर लानु।
ए हुन्छ हुन्छ, ल धन्यवाद কাকি,
ধন্যবাদ কাকি।
ल ल।
Thank you. ওকে, তো আমরা চলে এসেছি ফাইনালি আমাদের হোমস্টেতে। আজকের এক্সপিরিয়েন্সটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হচ্ছে আজকে যে ভয়ানক ট্রেকটা আমরা করলাম সেটা যতটা অ্যাডভেঞ্চারাস ততটাই আবার ভয়ানক। তো ভয়ানক হলেই অ্যাডভেঞ্চার হয় আর কি। সে যাই হোক, এই মানে আমরা যেখানে গিয়েছিলাম সেই জায়গার নাম হচ্ছে গীতখোলা। এবার গীতখোলা যাওয়ার আরেকটা রাস্তা আছে, যে জায়গাটাও খুব সুন্দর, তার ড্রোন শট আমি ভিডিওতে দিয়ে দিয়েছি অলরেডি। যে ড্রোন শটটা তোমরা দেখলে যে ব্রিজের মধ্যে দিয়ে বা ব্রিজের নিচে দিয়ে চলে গেল, এটা হচ্ছে গীতখোলা। আর যেখানে আজকে গিয়েছিলাম সেটাও গীতখোলা। যে ব্রিজটা তোমাদের দেখিয়েছি, ব্রিজের নিচ দিয়ে যে ড্রোন শটটা গেল সেদিকে যাওয়া যায়, সেটা হচ্ছে পিচের রাস্তা দিয়ে। তো সুন্দরভাবে সেটা দিয়ে যাওয়া যায়, চাইলে হেঁটে বাইকের গাড়িতে যাওয়া যায়, তাতে কোনো অসুবিধা নেই। তো আজকে আমরা জাস্ট অন্যরকম একটা মানে একটা একটু অ্যাডভেঞ্চার করতে ইচ্ছে করলো, নতুন একটা জায়গা এক্সপ্লোর করতে ইচ্ছে করলো, তো তাই আমরা দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম। তোমরা জানিও কেমন লাগলো আমাদের ভিডিওটা। আর আমাদের হোমস্টেতে তোমরা আসতে চাইলে, হোমস্টেতে স্টে করতে চাইলে ডিসক্রিপশানে নাম্বার পেয়ে যাবে, আর ডিসপ্লেতে কোথাও একটা নাম্বার আমি দিয়ে দেবো, তো ওই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করতে পারবে। আর আমাদের ইনস্টাগ্রাম বা ফেসবুকের পেজ, তার লিঙ্কও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে ডেইলি আপডেট তোমরা পেয়ে যাবে। সেখানে প্রতিনিয়ত আমরা আপডেট করতে থাকি। তো এই ছিল আজকের ভিডিওতে, চলো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। টাটা। চলে যাও, গোটা হোমস্টেটা দেখে দাও। তো সন্ধ্যাবেলায় এই যে চাই কি চুস্কি, এটা না নিলেই নয়, খুব ঠান্ডা লাগছে। তো চলো চিয়ার্স।